সবার প্রথম আয়ুষ্মানের যে অ্যাপটা আছে অ্যাপটা ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার জন্য আপনার যে প্লে স্টোর আছে প্লে স্টোরে চলে যাবেন, যাওয়ার পরে সার্চ অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করে এখানে সার্চে লিখবেন বেনিফিশিয়ারি ডট এনএইচএ। এখানে দেখেন বেনিফিশিয়ারি অ্যাপটা এখানে চলে এসেছে। তো আসার পরে এখানে কী করবেন, Ayushman app national health authority এখানে দেওয়া আছে মেডিকেল, এই এখানের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমার অলরেডি ইনস্টল করা আছে, তো এখানে ওপেন লেখা আছে, আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। করবেন ওপেন করার পর নিচে একটু স্ক্রল করবেন, করার পর এখানে দেওয়া আছে লগ ইন। লগ ইনের মধ্যে ক্লিক করার পরে এভাবে অপশন আসবে বেনিফিশিয়ারি অপারেটর। তো আপনারা কী করবেন, বেনিফিশিয়ারির মধ্যে লগ ইন করবেন। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে যে ক্যাপচাটা দেওয়া আছে ক্যাপচাটা সেম টু সেম ক্যাপচাটা লিখতে হবে। ক্যাপচাটা লিখলাম, লেখার পরে এখানে দেওয়া আছে মোবাইল নাম্বার। তো মোবাইল নাম্বারে আপনারা যে যার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবেন, কোনো অসুবিধা হবে না। তো আমার মোবাইল নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে দেওয়া আছে ভেরিফাই, এই ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনার যে মোবাইল নাম্বারটা আছে সেই মোবাইল নাম্বারের মধ্যে একটা ওটিপি যাবে। এখানে আমার ওটিপি চলে এসেছে, তো এখানে ওটিপি লিখব। ওটিপি লেখার পরে নিচে দেওয়া আছে ক্যাপচা, সেই ক্যাপচাটা সেম টু সেম আবার আমরা লিখবো। এখানে লেখার পরে নিচে দেওয়া আছে লগ ইন, লগ ইন অপশনের মধ্যে ক্লিক করব, তো আমাদের আইডি লগ ইন হয়ে যাবে। দেখুন এখানে আমাদের যে বিআইএস আইডি লগ ইন হয়ে গেছে। তো এখন আমরা কি করব, স্ক্রল করব, নিচে যাব। এখানে দেখেন লেখা আছে click here for enrolment for seventy years or more. তো আমরা কি করব, এখানে যে click here for enrolment of seventy years or more এটার মধ্যে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে তো এইরকম একটা অপশন চলে আসবে। এখানে দেওয়া আছে সার্চ ফর বেনিফিশিয়ারি। তো আমরা কি করব, যে বেনিফিশিয়ারিটাকে এখানে এনরোল করব ওই বেনিফিশিয়ারি হতে হবে সত্তর বছরের উপরে বা সত্তর বছর। তো এখানে যে বেনিফিশিয়ারি তার আধার নাম্বার এখানে আমরা লিখব। তো এখানে আমরা আধার নাম্বারটা লিখে নিই। আধার নাম্বার লেখার পরে নিচে দেওয়া আছে ক্যাপচা, ক্যাপচাটা সেম টু সেম সেই ক্যাপচা আবার আমাদের লিখতে হবে। ক্যাপচাটা লিখলাম, লেখার পরে এখানে দেওয়া আছে সার্চ, সার্চে আমরা ক্লিক করব। দেখুন সার্চে ক্লিক করার পরে আমাদের যে বেনিফিশিয়ারি ওনার সব ডিটেলস এখানে চলে এসেছে। এখানে ফ্যামিলি আইডি চলে এসেছে, ওনার সম্পূর্ণ অ্যাড্রেস চলে এসেছে, নিচে নাম দেওয়া আছে। আর এখানে এনরোলমেন্ট স্ট্যাটাস কি আছে, not enrol, R source সিএমজেওয়াই, মানে এখনও এটা এনরোল করা হয়নি। তো আমরা কি করব, এখানে যে নামটা আছে বা এখানে যে কোনো জায়গাতে আমরা ক্লিক করলেই হবে। তো আমরা ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে দেখুন বেনিফিশিয়ারির নাম চলে এসেছে এবং ওনার ডিটেলস চলে এসেছে। তো আমরা কী করবো, এখন ই কেওয়াইসি করতে হবে। তো ই কেওয়াইসি করার জন্য আমরা কী করব, আধার ওটিপি দিয়ে করতে পারবো। যদি আপনার কাছে আধার ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল থাকে তো ফিঙ্গারপ্রিন্ট দিয়ে করতে পারবেন। তো আমার কাছে আধার ওটিপি দিয়ে আমি করার অপশন আছে, তো আমি আধার ওটিপি দিয়ে করব। তো আধার ওটিপির মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আধার নাম্বার দেওয়া আছে, সাইডে দেওয়া আছে ভেরিফাই, ভেরিফাইয়ের মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেওয়া আছে কনসেন্ট, স্ক্রল করে নিচের দিকে যাব, এখানে দেওয়া আছে টার্ম অ্যান্ড কন্ডিশনটা আপনারা পড়ে নেবেন। তো এখানে দেওয়া আছে ইয়েস I accept দেওয়া আছে, তো আমি এটা ক্লিক করলাম। ক্লিক করার পরে অ্যালাউ দিয়ে দেবো। অ্যালাউ দেওয়ার পরে যে আধার কার্ডের মধ্যে যে বেনিফিশিয়ারি মোবাইল নাম্বার যুক্ত করা আছে সেই মোবাইল নাম্বারের মধ্যে ওটিপি যাবে এবং আপনি যে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করেছেন সেই মোবাইলে একটা ওটিপি আসবে। ঠিক আছে, তো আমি দুটোটা ওটিপি এখানে লিখে নিচ্ছি। এখানে ওটিপি লেখার পর অটোমেটিক প্রসেস হয়ে যাবে। দেখুন এখানে কী হয়েছে, E K Y C successful, you are eligible for A B P M J Y seventy years or more scheme, click to continue দেওয়া আছে। মানে এখানে দেওয়া আছে সত্তর বছরের উপরে যে স্কিমটা আছে ওই স্কিমের জন্য ওই বেনিফিশিয়ারি অ্যাভেলেবেল আছে। তো আমরা এই বেনিফিশিয়ারি সত্তর বছরের উপরে যে বয়বন্ধনা কার্ড আছে কার্ডটা আমরা বানাতে পারবো। তো আমরা কী করবো, ওকেতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে বেনিফিশিয়ারি ফটোগ্রাফ, তো বেনিফিশিয়ারি যে আধার কার্ডের মধ্যে ফটো আছে ফটো অটোমেটিকলি এখানে চলে এসেছে। তো আপনারা কী করতে হবে, এখানে যে ক্যাপচার ফটো দেওয়া আছে এখানে বেনিফিশিয়ারি লাইভ ফটো নিতে হবে বেনিফিশিয়ারির সামনে দাঁড়া করে। তো আমি এখানে ফটোটা নিয়ে নিচ্ছি। এরকম হাফ সাইজ করে বেনিফিশিয়ারি ফটোটা আপনারা নিয়ে নেবেন। নেওয়ার পরে এখানে দেওয়া আছে একটা রাইট অপশন আছে, একদিকে একদিকে ক্রস অপশনটা আছে। তো আপনারা কী করবেন, এখানে যে রাইট অপশনটা আছে রাইট অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন ফটোটা চলে এসেছে। তো তারপর কী করবেন, স্ক্রল করে একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এখানে দেওয়ার পরে এখানে দেওয়া আছে ক্যাটাগরি। ক্যাটাগরিতে আপনারা সিলেক্ট করবেন ওনার caste, O B C, S C, S T, general যেটা তাকে ওনারটা সিলেক্ট করে নেবেন ওনাকে জিজ্ঞেস করে। পিনকোড নাম্বার, আপনার যে যার এরিয়াতে আছেন সেই পিনকোড নাম্বারটা এখানে লিখে নেবেন। তো আমার পিনকোড নাম্বারটা আমি এখানে লিখে নিচ্ছি। তো অটোমেটিক্যালি এখানে পিনকোড নাম্বার লেখার সাথে সাথে স্টেট আর ডিস্ট্রিক্টটা চলে আসবে। তো এখানে দেওয়া আছে রুরাল আর আরবান, তো আপনারা এখানে রুরাল আর আরবান সিলেক্ট করে নেবেন। তো আমার এখানে রুরাল, রুরালটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে দিতে হবে সাব ডিস্ট্রিক্ট। সাব ডিস্ট্রিক্ট আমাদের হচ্ছে লালজুড়ি, তো লালজুড়িটা দিয়ে দিলাম।
দেওয়ার পর এখানে আছে ভিলেজ, ভিলেজটা সিলেক্ট করবেন, আপনার যে ভিলেজটা আছে সিলেক্ট করে নেবেন। আর যদি আপনার ভিলেজটা এখানে শো না হয় তাহলে কী করবেন, এনের মধ্যে ক্লিক করে দেবেন, কোনো সমস্যা হবে না। তারপরে এখানে দেওয়া আছে আপনার যে উপরে ডিটেলসগুলো লিখেছেন সবগুলো সঠিক কিনা এখানে একটা ক্লিক করে দেবেন চেকবক্সের মধ্যে, দেওয়ার পরে সাবমিট, সাবমিটে ক্লিক করলেই আপনার কাজ হয়ে গেছে। তো সাবমিটে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখুন E K Y C is complete and record is send for approval, please check the status using reference number. মানে আপনি যে বয়বন্দনা কার্ডের জন্য অ্যাপ্লাই করেছেন সেই কার্ডটা অ্যাপ্লাই আবেদন হয়ে গেছে। তো আপনাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কোনো কোনো সময় দশ পনেরো মিনিটের মধ্যে হয়ে যায়, কোনো কোনো সময় কিছুক্ষণ সময় লাগে। তো আপনার কার্ডটা অ্যাপ্লাই হয়ে গেছে, সেটা একটা স্ক্রিনশট করে আপনার কাছে রেখে দেবেন।